আসসালামু আলাইকুম দর্শক, আমি নতুন আরেকটি ফ্ল্যাট নিয়ে এসেছি উত্তরাতে, সেক্টর 12। এটা হলো সামনের সাইড, বেশ স্পেস আছে, 3 কাঠার সিঙ্গেল ইউনিট। এটা হলো লিফটের অপশন। এটা হলো মেন গেট, A6 apartment. দরজা খোলার পরে প্রথম এটা হলো ডাইনিং স্পেস। ডাইনিংয়ের সাথে একটা ক্যাবিনেট করা আছে, তার সাথে একটা জানালা আছে। এটা হলো ডাইনিং স্পেস, ডাইনিংয়ের সাথে একটা জানালা আছে। দুইটা সেপারেট, ডাইনিং ডাইনিং সেপারেট। এরপর এটা রান্নাঘর, গভর্নমেন্ট গ্যাস কানেক্টেড, ইন্ট্রুল করা আছে, উপরে সম্পূর্ণ ক্যাবিনেট করা, রান্নাঘরের ভিতরে ফিক্সড ক্যাবিনেট। এরপর এটা হলো মাস্টার বেড, মাস্টার বেডের সাথে একটা জানালা আছে আর একটা বেলকনি আছে। আমি ভিডিওটা রাতে করছি, এই জন্য বাইরের সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন অন্ধকার। এটা হলো অ্যাটাচ বাথরুম মাস্টার বেডের সাথে, বেশ বড়। এটা ক্যাবিনেট করা মাস্টার বেডের সাথে। এটা বেলকনির অপশন। এটা হলো রাতের ভিউ, সামনের সাইড, দক্ষিণমুখী ফ্ল্যাটটি। বিল্ডিং হলো 7তলা বিল্ডিংয়ের 6তলা সেল হবে, লিফটের 5। এটা সেকেন্ড বেড, তার সাথে একটা ফিক্সড ক্যাবিনেট করা আছে আর একটা বেলকনি আছে, একটা জানালা আছে। এটা 1650 স্কোয়ার ফিট, সাথে একটা কার পার্কিং।
এটা সেকেন্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট। এটা বারান্দা, সেকেন্ড বেডের সাথে এটা বারান্দা। দক্ষিণমুখী ফ্ল্যাটটি। এটা ক্যাবিনেট, এটা ডাইনিংয়ের সাথে। এটা হলো কমন টয়লেট, দুইটা অ্যাটাচ বাথরুম, একটা কমন টয়লেট, বেশ বড়। এটা হলো থার্ড বেড বা চাইল্ড বেড বলতে পারেন, তার সাথে দুটো জানালা আছে। ৩ কাঠার সিঙ্গেল ইউনিট দক্ষিণমুখী ফ্ল্যাটটি। আশা করি ফ্ল্যাটটি সবার ভালো লাগবে। কেউ যদি ভিজিট করতে চায় স্ক্রিনের নাম্বারে ফোন দিতে পারে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।